215 কোটি 71 লাখ টাকায় বিক্রি হল প্যাটেক ফিলিপের একটি হাতঘড়ি, যা বিশ্বের সবচেয়ে দামি ঘড়ির নিলাম বাজারে গড়ল নতুন এক রেকর্ড। সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত সাম্প্রতিক এক নিলামে এই ঘড়িটি বিক্রি হয়েছে অবিশ্বাস্য এক দামে, 1 কোটি 76 লাখ মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় 215 কোটি 71 লাখ টাকা। মাত্র 9.5 মিনিটের নিলামে পাঁচজন আগ্রহী ক্রেতার মধ্যে উত্তেজনাপূর্ণ দরকষাকষির পর টেলিফোনে অংশ নেওয়ার এক ক্রেতার কাছে বিক্রি হয় এই অমূল্য সময় টুকরো। ঘড়িটির নাম প্যাটেক ফিলিপ রেফারেন্স 1518। ঘড়ি প্রেমীদের কাছে এটি এমন একটি মডেল যা আজও ঘড়ি ইতিহাসে এক অলৌকিক উদাহরণ হিসেবে বিবেচিত। 1943 সালে তৈরি হওয়া এই স্টেনলেস স্টিলের ঘড়িটি পৃথিবীতে বিদ্যমান মাত্র চারটির একটি, আর সেখান থেকে শুরু হয়েছে এর কিংবদন্তি মর্যাদা। সাধারণত প্যাটেক ফিলিপ তাদের সময়ের ঘড়িগুলো সোনা বা গোলাপি সোনা দিয়ে বানাত, কিন্তু স্টেনলেস স্টিলে তৈরি এই সিরিজ যেন ব্যতিক্রমের ছোঁয়া পেয়েছিল। সেই বিরলতার কারণেই এটি সোনার চেয়েও মূল্যবান হয়ে উঠেছে সংগ্রাহকদের কাছে। 2016 সালে এই ঘড়িটি প্রথম নিলামে বিক্রি হয়েছিল 1 কোটি 10 লাখ ডলারে। তখনই সেটি হয় বিশ্বের সবচেয়ে দামি ঘড়ির নিলাম। পরের বছর হলিউড কিংবদন্তি পল নিউম্যানের রোলেক্স ডেটোনা সেই রেকর্ড ভেঙে দেয়, যার দাম উঠেছিল 1 কোটি 78 লাখ ডলার পর্যন্ত। এরপর 2019 সালে আবার প্যাটেক ফিলিপি ইতিহাস রচনা করে তাদের গ্র্যান্ড মাস্টার চাইম মডেল দিয়ে, যা বিক্রি হয়েছিল 3 কোটি 10 লাখ ডলারে। তবে এবার রেফারেন্স 1518 মডেলটি আবারও প্রমাণ করল, সময় বদলায়, কিন্তু কিছু সময়ের যন্ত্র অমর থেকে যায়। ঘড়িটি শুধু দামি নয়, এটি ঘড়ি নির্মাণ শিল্পের এক অনন্য প্রতীক। রেফারেন্স 1518 ছিল বিশ্বের প্রথম ঘড়ি যাতে চিরস্থায়ী ক্যালেন্ডার এবং ক্রোনোগ্রাফ একসাথে যুক্ত করা হয়। এই প্রযুক্তিগত উদ্ভাবন 1940-এর দশকে ছিল এক যুগান্তকারী পদক্ষেপ, যা আজও ঘড়ি নির্মাতাদের কাছে অনুপ্রেরণার উৎস। এর ডায়ালে থাকা সূক্ষ্ম ডিজাইন, লুনার ক্যালেন্ডার, তারিখ নির্দেশক এবং সময় গণনার নিখুঁত যান্ত্রিকতা, সব মিলিয়ে এটি এক চলমান শিল্পকর্ম। নিলাম আয়োজনকারী প্রতিষ্ঠান Philips in association with Bucks and Rosso জানায়, এই ঘড়িটি কেবল একটি টাইম পিস নয়, এটি এক টুকরো ইতিহাস। নিলামের শুরু থেকেই হলে উপস্থিত সংগ্রাহক ও ডিলারদের মধ্যে ছিল এক ধরনের আবেগময় উত্তেজনা। ফিলিপসের মুখপাত্র বলেন, এটি এমন একটি ঘড়ি যাকে একবার হাতে নিলে একজন সংগ্রাহক অনুভব করেন যে তিনি যেন সময় সংগ্রহের সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছেন। প্যাটেক ফিলিপের ইতিহাসে রেফারেন্স 1518 একটি বিশেষ অধ্যায়। মোট 280টি রেফারেন্সে প্রতিষ্ঠানটি প্রায় 1518টি ঘড়ি তৈরি করেছিল, যার অধিকাংশই ছিল হলুদ সোনার। এর মধ্যে মাত্র চারটি ছিল স্টেইনলেস স্টিলে, যা তৈরি হয়েছিল সীমিত সংখ্যক সংগ্রাহকের জন্য। তবে আজও রহস্য রয়ে গেছে, কেন প্যাটেক ফিলিপ সেই সময় এই স্টিল ভার্সন তৈরি করেছিল। কোম্পানির নথিতেও এর সুনির্দিষ্ট ব্যাখ্যা নেই। হয়তো এক ধরনের পরীক্ষামূলক উদ্যোগ ছিল এটি, যা পরবর্তীকালে ইতিহাসে পরিণত হয়েছে।
বিশ্বজুড়ে এখনও সংগ্রাহকরা এই ঘড়িটিকে স্বপ্নের বস্তু হিসেবে দেখেন। এটি হাতে পাওয়া মানে যেন কেবল একটি ঘড়ি নয়, সময়ের রাজত্বে নিজের নাম লিখে ফেলা। আর এই নিলাম প্রমাণ করল, সময়ের সাথে সাথে এর মূল্য কেবল বাড়তেই থাকে, যেমনভাবে বিরলতার সঙ্গে বেড়ে যায় কিংবদন্তির মর্যাদা। প্যাটেক ফিলিপের এই ঘড়ি আজ আবারও মনে করিয়ে দিল, সময় কখনো থেমে থাকে না, কিন্তু কেউ কেউ এমনভাবে সময়কে ধরে রাখে যে সময়ও তাদের সামনে মাথা নোয়ায়।